Welcome to Studyadda. আজকে আমি ম্যাথের সর্বনাশা সিরিজের দ্বিতীয় পার্ট আলোচনা করব। 20 থেকে 25টা অঙ্ক আলোচনা হবে, 20 থেকে 25টা অঙ্ক দুর্দান্ত ট্রিক্সের মাধ্যমে করা হবে। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি, নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি। Sine square 30 degree, sine square 30 মান হচ্ছে হাফ, কিন্তু এটাকে স্কোয়ার করে দিলে 1/4, প্লাস কস স্কোয়ার 60 মান হচ্ছে হাফ, কিন্তু এটাকে স্কোয়ার করে দিলে 1/4, তাহলে এটাকে লসাগু করলে 4 আর এটা করলে 2, তাহলে এটা কেটে দিলে কত হচ্ছে হাফ, হাফ হবে অ্যান্সার অপশান। নেক্সট, একটি আয়তকার চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10, 8 এবং 5। তো আমি একটা ছবি আঁকি, এই একটা আয়তকার চৌবাচ্চা, এটা আয়তকার চৌবাচ্চা, সাপোজ এটা ভেবে নিচ্ছি আয়তকার চৌবাচ্চা, এটা আয়তন চেয়েছে, তা আয়তন চাইলে কী হবে, এই তিনটাকে গুণ করে দাও, 10 8, সরি বাংলা ইংরেজি পাইল করে খিচুড়ি হয়ে যাচ্ছে, তাই তো, তাহলে 10 10 8 5, 10 8 80 আর 5 80 আর 5 400, কিন্তু এটাকে লিটারে করতে হবে, তাহলে ইন্টু 1000, তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, অপশান খ। নেক্সট, একটি গোলকের নিরেট গোলকের বলছে 7 সেমি ব্যাসার্ধ, সমগ্রতলের ক্ষেত্রে গোলকের সমগ্রতলের ক্ষেত্রে হচ্ছে 4 পাই আর স্কোয়ার, তাহলে 4 22/7 ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে 49, তো 49 করলে 7 7 49, তো 7 দুগুণে 14, 4 4 16, মানে ইউনিট ডিজিট 6 হবে, 7 দুগুণে সরি 7 22 4 88, 88, এবার 88 আর 7, 7 8 56 গুণ করলে তো ইউনিট ডিজিট 6 হবে, ইউনিট ডিজিট 6 দিয়ে একটাই অপশান আছে, অপশান সি। নেক্সট, আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য 20% বৃদ্ধি করে প্রস্থ 10% হ্রাস করা, কোনো সাকসেসিভ লাগাতে হবে না, 20% বৃদ্ধি করেছে মানে কত 120, 10% হ্রাস করেছে মানে কত 90, বাই তলায় 100 করে দাও, তাহলে 0 0 0 0 12 9 108, তাহলে 8% বৃদ্ধি, অপশান সি। নেক্সট, একটি বৃত্তের পরিধি ও ব্যাসের পার্থক্য 37, তাহলে বৃত্তের পরিধির সূত্র কী জানি আমি, 2 পাই আর, আর ব্যাসার্ধের ইয়ে হচ্ছে আর সমান হচ্ছে 37, আমি আর কমন নিলে 2 পাই, 2 পাই মানে 2, পায়ের মান 22.7, তাহলে 44/7, 44/7 মাইনাস 1, আর আর কমন নিয়ে নিচ্ছি মানে এখানে 1 হয়ে গেছে, সমান 37। তো এটাকে ছোটো করি, নাহলে ধরাতে পারবো না আমি, 44/7, এটাকে করলে কত আসবে 7, আর যেমন আছে তেমন থেকে যাবে আর, এবার তাহলে 7 1 7, তাহলে 44, 44 মাইনাস এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 7 1 7, তাহলে 37/7, সেই 37/7ই আসছে, 37/7, 37/7 আর 37, তো 37 37 এরকম কেটে যাবে, আর সমান 7, আর সমান 7, আর সমান 7, কী চেয়েছে বৃত্তটির ব্যাস কত, তাহলে 14 সেমি, অপশান সি।
নেক্সট, বীজগণিত অভেদ, এটা দারুণ একটা অঙ্ক দিয়েছে। আমি এ বি 3, আমি এ বি 3 মানে কী করতে পারি? 10 মাইনাস 7ও করতে পারি, যে দাদা এই করেও 3 হয়, 4 মাইনাস 1 করতে পারি, দাদা এই করেও 3 হয়। কিন্তু পরের লাইনটা পড়ো আগে, যে A square plus B square সমান 29, মানে সরি প্লাস 29। তো এটা তো এই কনসেপ্টটা তো সম্পূর্ণ ভুল হয়ে গেল যে এটা হবে না। তাহলে 29 করতে গেলে আমাকে কী করতে হবে? জেনে রাখতে হবে যে 5 স্কোয়ার মানে 25 প্লাস 2 স্কোয়ার মানে 4, তাহলে 29 এটা তো আসছে, তাহলে এটা ঠিক। ঠিক আছে, এ বি এর মান কত? এ বি এর মান 10, 5 ইন্টু 2 10। নেক্সট, একটি লম্ববৃত্তাকার চোঙ যার ব্যাস 7 সেমি, উচ্চতা 10 সেমি, এর আয়তন কত? আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। পাই মানে কত? 22-এর 7। আর স্কোয়ার মানে কত? এটা বলেছে 7, 7 মানে কি 3.5 হয়ে যাবে, হাফ করে দিতে হবে। 3.5 বাই 10, এটা দশমিকটা তুলে দেবো, আর স্কোয়ার 3.5 বাই 10 তুলে দেবো ইন্টু এইচ, এইচ মানে কত? 10, 10 10 কেটে দিলাম, 7 5-এ কাটলাম, 5 2 2 11, তো 35 আর 11 গুণ করলে শেষ ডিজিট 5, 5 1-এ 5, একটাই 5 দিয়ে অপশান আছে। এইভাবে অঙ্ক করাতে হবে, এইভাবে অঙ্ক করাতে হবে, গুণ করতে গেলে হবে না। হ্যাঁ, গুণ করবে কীরকমভাবে দেখাচ্ছি। এখানে একটা ফাঁকা জায়গা, 35 11 5 1-এ 5 3 1-এ 3, এইভাবে করবে না বস। গুণ করার নিয়ম দেখিয়ে দিচ্ছি একটা, যদি গুণই করতে হয়। 35 আমি 11টাকে 11 দেখবো না, আমি 10 যুক্ত 1 দেখবো। তাহলে 10 আর 35 গুণ করলে 350, আর একটা 35, তাহলে কত হচ্ছে 385। আর ইউনিট ডিজিট নিয়ে খেলা করলে তো আর এক ব্যাপার। 4 sine square 30, 4 sine square 30, sine square 30-র মান আমি কত বলেছিলাম? হাফ, তাহলে এটা হয়ে গেলে 4। সাইন স্কোয়ার 30 মানে হচ্ছে সরি, সাইন স্কোয়ার 30 মানে হচ্ছে হাফ, কিন্তু স্কোয়ার করে দিলে 1/4 যুক্ত 3। Tan square 60, tan square 60-র মান হচ্ছে √3, তাহলে সরি ট্যান 60-র মান হচ্ছে √3, কিন্তু এটাকে স্কোয়ার করে দিলে শুধু 3 হয়ে যাবে। তাই 4 4 আর 3 3 9, তাহলে 9 আর 1, তাহলে এখানে 1 যুক্ত 9, 9 আর 1 10। নেক্সট, একটি শঙ্কুর ভূমির ব্যাসার্ধ, আচ্ছা শঙ্কুর, এটা শঙ্কু ধরে নিচ্ছি, এটা শঙ্কু আমি এটা ধরে নাও, আমি আঁকতে পারি না তো এটা ধরে নাও। শঙ্কুর ভূমির ব্যাসার্ধ 6, শঙ্কুর এটা হচ্ছে 6, তির্যক উচ্চতা মানে এইটা 10, তাহলে এটা কত স্যার? এটা না 8 হবে। কী করে 8 হবে স্যার? ট্রিপলেট 2 3 5 ট্রিপলেট একটা, সরি আমার বলা ভুল হয়েছে, এটা 2 3 5 নয়, 3 4 5, সরি স্যার 3 4 5, একটু সরি। তাহলে এইটাকে ডবল করে দেখো, 3-এর 6, 4-এর 8, তাহলে 5-এর 10, ডবল করে দিয়েছে, ট্রিপলেট মনে রাখতে হবে। আর যদি না পারো তাহলে সেই পিথাগোরাসের সূত্র, পিথাগোরাসের উপপাদ্য যে পড়েছিলাম যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এটা যেটা পড়েছিলাম সেটাই এটা। তো এটা কি হবে না ট্রিপলেট মনে রাখবে? ট্রিপলেটটা মনে রাখো, সুবিধা হবে। নেক্সট, বৃত্তের জ্যা ও দূরত্ব একটি বৃত্তের ব্যাসার্ধ 13 সেমি। আচ্ছা ঠিক আছে, একটি বৃত্তের ব্যাসার্ধ যদি জ্যা থেকে, আচ্ছা জ্যা ও বৃত্তের ব্যাসার্ধ, আচ্ছা জ্যা এটা আমি জ্যা ধরে নিচ্ছি, একটি বৃত্তের ব্যাসার্ধ, তাহলে এটা ধরে নিচ্ছি আমি 13, একটা বৃত্ত, এটা একটা ব্যাসার্ধ হতেই পারে 13। তো জ্যায়ের দূরত্ব এটা 5, তো 5 13, স্যার এটা 12 সেমি, সরি এটা 12 হবে, কিন্তু কি বলেছে যে তবে জ্যাটির তাহলে এই হাফটা 12, তাহলে এটা দ্বিগুণ, তাহলে 24। স্যার এটা ট্রিপলেট, 5 12 13 ট্রিপলেট স্যার, ট্রিপলেটের সূত্র। নেক্সট, একটি বৃত্তের, আচ্ছা একটা বৃত্ত কেন্দ্রে কোনো চাপ দ্বারা, কেন্দ্রে, আচ্ছা কেন্দ্র কোনো চাপ দ্বারা সৃষ্ট কোণ 120 ডিগ্রি। আচ্ছা এরকম একটা আমার সূত্র পড়েছি না, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটা 60 ডিগ্রি, এটা কত হবে? 60 ডিগ্রি হবে। নেক্সট, চতুর্ভুজ, একটা চতুর্ভুজের বাহুভুজের সংখ্যা হচ্ছে 135 ডিগ্রি। তো এটা হচ্ছে র্যাপিড ফায়ার, এখানে অত বোঝানো যাবে না, তবুও আমি চেষ্টা করছি বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে 180 ধরে নিতে হবে সুষম বাহুভুজের কোণগুলো, বহিঃকোণের সমষ্টি 180, এটা কত হবে? 45। এবার বলেছে কি বাহুভুজের সংখ্যা কত, তো 360 ডিগ্রি হচ্ছে টোটাল, 360 বাই 45 করলে 8, অপশান বি। নেক্সট, ও বৃত্তের একটি ও কেন্দ্রীয় বৃত্তের, আচ্ছা ও কেন্দ্রীয় বৃত্ত, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ একটু বিন্দু পি থেকে অঙ্কিত স্পর্শক, বহিস্থ একটু বিন্দু পি থেকে অঙ্কিত স্পর্শক, আচ্ছা P P O P O P O P বলছে 25 সেন্টিমিটার, আচ্ছা এইখানে নাম দিয়েছে এ, এটা হচ্ছে কত? 24 সেন্টিমিটার। তাহলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? বৃত্তের ব্যাসার্ধ কত হবে? 25 মানে কত? 625, আর 24 মানে 576, তাহলে 49, তাহলে 7 সেন্টিমিটার। নেক্সট, 30 টাকা কেজি দামের চায়ের সাথে 40 টাকা কেজি দামের কী অনুপাতে মেশালে 32 টাকা কেজি হবে? তাহলে 30 40, অ্যালিগেশন স্যার 32, তাহলে এখান থেকে এটা বাদ দিলে 8 আর এটা হবে 2, তাহলে 4:1, এটা কাটাকুটি করলে এই যে এখান থেকে এটা এই অ্যালিগেশন করো না 2, এটা হবে এই যে কাট করলে 8, তাহলে 8:2 মানে 4:1। আচ্ছা নেক্সট, বার্ষিক 5% চক্রবৃদ্ধি সুদে 1600 টাকার 2 বছরের জন্য সুদাসল কত হবে? আগের দিন বলেছিলাম 2 বছরের সূত্র কি, যে 2R plus R square by 100, তাহলে আর স্কোয়ার মানে হচ্ছে কত? 25, তাহলে 2R মানে হচ্ছে 10.25, তো 1600 টাকা 2.25 বার করে দাও না, তাহলেই তো হয়ে যাবে 10.25।
2 5 বাই 100 ইন্টু 100, তো 0 0, 25 4-এ 100, ঠিক আছে, 25 4-এ 100, 25, এই কালিটা বোঝা যাবে না, 25 4-এ 100, 25 একে 25, 4 4, 4 একে 4, 4 4 16, 164, 164 হলে তাহলে সুদ আসল বলেছে, তাহলে 1600 যুক্ত 164 মানে হচ্ছে 1764, অপশান বি। নেক্সট, 10,000 টাকার উপর 10% হারে 2 বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? দারুণ অঙ্ক দিয়েছে, এটা একটা দারুণ অঙ্ক দিয়েছে, সত্যি কথা বলছি। 10,000 টাকার উপর বার্ষিক 10% হারে বছরে 10% হারে 2 বছরের জন্য চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের পার্থক্য কত? 10,000 টাকার 10% মানে 10% আর 2 বছর মানে 20 আর একটা হবে 21, এটা কত পার্সেন্টেজ মানে 100, তাহলে 100-র ভ্যালু যদি 1 হয়, 100-র ভ্যালু যদি 1 হয় তাহলে 10,000-এর ভ্যালু কত বার করো। 10 দুগুণে 20, সরল সুদ 10 10 গুণে 20, 10 দুগুণে 20, আর এটা হচ্ছে 21, ঠিক আছে। তো চক্রবৃদ্ধি সুদের পার্থক্য কত? ঠিক আছে, অন্যভাবে বার করে দিই আমি নিয়মটা। 10,000 টাকা, 10,000 টাকার 10 দুগুণে 20 বাই 100, 0 0, 2,000 টাকা সরল সুদ, আর এটা কত হবে? 10,000 টাকা 21 বাই 100, এখানে আরেকটা শূন্য হবে, তাহলে 0 0 দুটো শূন্য কেটে গেল, তো 2100 টাকা, তাহলে পার্থক্য কত হবে? 2100। নেক্সট, একটি বর্গক্ষেত্রের পরিসীমা 48 হলে তার ক্ষেত্রফল কত? তাহলে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র কি? 4a সমান হচ্ছে 48, তাহলে এ সমান 12, তাহলে তার ক্ষেত্রফল কত হবে? 144। এখানে সরি, এখানে একটু স্কিপ করবেন, এটা 144, অপশান এ। নেক্সট, এটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য তার প্রস্থের দ্বিগুণ, তাহলে দৈর্ঘ্য তার প্রস্থ, প্রস্থ 1 হলে দৈর্ঘ্য তার 2, যদি ক্ষেত্রফল, তার মানে এইটা মানে হচ্ছে এইটা আমি এ ধরে নিয়েছি, তাহলে এখানে ইন্টু এ স্কোয়ার সমান 128, তাহলে 2 এ স্কোয়ার সমান হচ্ছে 128, তাহলে 2 কেটে গেলে 64, এক্স ধরবো না, এ স্কোয়ার সমান হচ্ছে 64, তাহলে এ সমান 8, তাহলে দৈর্ঘ্য কত? 8 দুগুণে 16 মিটার হয়ে গেল। নেক্সট, একটি সামান্তরিকের ভূমি এবং সামান্তরিকের ভূমি, এটা সামান্তরিক, তার ভূমি এবং সংশ্লিষ্ট উচ্চতা, এই উচ্চতা এটা কি বলেছে যে 5, তাহলে ভূমি 10, তাহলে 5 এটা 10, সূত্র হচ্ছে ভূমি ইন্টু যে বাহু সেটা যোগ গুণ করে দাও, তাহলেই ক্ষেত্রফল পেয়ে যাবো 50, 5 50। কত বছরে 800 টাকা বার্ষিক 5% সরল সুদের হারে 960 টাকা হবে। তাহলে সুদ কত? 800 টাকায় সুদ হয়েছে কত? 960 মানে কত? 160 টাকা সুদ দিয়েছে আমাকে, তাহলে 100 কত? তাহলে 0 0 8 20। স্যার 20 তো অপশান নাই। আরে বাবা 20 টোটাল, কিন্তু 5% হারে দিয়েছে, তাহলে বছরটা কত? 5 4 8। নেক্সট, কত টাকা 2 বছরে বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে হারে 1210 টাকা হবে, সুদে আসলে হবে। তো 10% মানে 20। দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, অন্য নিয়ম দেখাচ্ছি স্যার, সবাই যে নিয়মে করে নয় স্যার। 20, তাহলে 10% মানে 10 11 স্যার, 10 11 স্যার, 121 স্যার, 100 স্যার। এরপরে কী করবো? আরে এটার ভ্যালুই তো বলেছে 1210, তাহলে এটার কত? 1000। কত টাকা বলেছে? প্রিন্সিপালটা চেয়েছে, সুদে আসলে এটা হয়েছে, তাহলে 1000 টাকা। যদি বলতো সুদটা কত হবে, তাহলে সুদটা কত? 21-এর ভ্যালু কত? 21-এর ভ্যালু কত? 10 দিয়ে গুণ করেছি আমি সব জায়গায়, তাহলে 21-এর ভ্যালু 210 টাকা, সুদটা তো 210 টাকা হতো। নেক্সট, যদি কোনো আসল 20 বছরে দ্বিগুণ হয় তাহলে বার্ষিক সুদের হার কত? স্যার 5% স্যার, 2 বছরে আপনি 100 টাকা রেখেছেন, 200 টাকা দিয়েছে, আপনি দিয়ে, তার মানে 200 টাকা ব্যাংক দেয়নি, 100 টাকা ব্যাংক দিয়েছে স্যার। 20% 20 বছরে দ্বিগুণ হচ্ছে, তার পার্সেন্টেজটা কত? 5 স্যার, 5% স্যার। নেক্সট, একজন ব্যক্তি 30 কিলোমিটার গতিতে যাচ্ছে, 20 কিতে ফিরে আসছে। স্যার সাকসেসিভ, সরি স্যার, আপেক্ষিক ইয়ে লাগিয়ে দিন, তো 2 into X Y by X plus Y লাগিয়ে দিন স্যার, 20 50 লাগিয়ে দিন স্যার, 0 0 5 6, 6 দুগুণে 12 24। নেক্সট, এ বি এর থেকে দ্বিগুণ গতিতে চলে, তাহলে এ এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সিটা, এ এটা হচ্ছে তাদের স্পিডটা, এ বি এর থেকে দ্বিগুণ গতিতে চলে, তাহলে 2 চললে এ চলে, তাহলে এটা টাইমটা কত লাগবে স্যার? এ 2। এ যদি 45 মিনিটে যায় তাহলে বি স্যার কত মিনিটে যাবে? 90 মিনিটে স্যার, কারণ এর ভ্যালু 45, তাহলে বি এর ভ্যালু কত? 90। স্যার এখানে উত্তরগুলো স্কিপ করবেন, এই কোশ্চেনগুলো বিভিন্ন জায়গা থেকে তোলা হয়েছে স্যার, তো তার জন্য সরি স্যার। নেক্সট, একটি ট্রেন 90 কিলোমিটার ঘন্টা গতিবেগে চলছে, তাহলে 90-এ চলছে মানলাম, 500 মিটার লম্বা, আমি স্যার অন্য নিয়মে করবো স্যার, 518 500 30 সেকেন্ডে স্যার অতিক্রম করছে, 0, তাহলে 0 0 কাটলাম স্যার, 18 5, এখানে প্লাস এক্স করুন স্যার, তাহলে 18 5-এ 90, 18 5-এ 90, তো 5 5-এ 18 5 5 5 25 আর 3 75, তো 75, সরি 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 স্যার একবার দেখছি স্যার, আমি জবর জঙ্গল করে দিয়েছি, তো দুঃখিত তার জন্য। তো 90 গুণিত 5/18, 500 মিটার লম্বা ট্রেন, তো 500 এর মধ্যে তো প্ল্যাটফর্ম প্লাস ট্রেন আছে, তো মাইনাস এক্স বাই কত 30 সেকেন্ড অতিক্রম করছে শূন্য, তাহলে 18 5, 5 5-এ 25, 25 আর 30 গুণ করলে কত হয় 750, তাহলে 500 তার মধ্যে আছে, তাহলে 500, তাহলে 750 থেকে 500 বাদ দিলে অপশান বি, 750 আসছে, 750 থেকে 500 বাদ দিয়ে দাও না, তাহলেই হয়ে যাবে 250। নেক্সট, একটি নৌকা স্রোতের অনুকূলে 24 কিমি যেতে 4 ঘন্টা সময় নেয়, ঠিক আছে, এবং 24 কিমি যেতে 6 ঘন্টা সময় নেয়, সরি হ্যাঁ 6 ঘন্টা, তাহলে অনুকূলে এ দিয়ে আমি অনুকূল বলছি, সরি ডি দিয়ে মানে ডাউন স্ট্রিম, ডি দিয়ে ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিমে কত নিচ্ছে 24/4 মানে 6, আর আপ স্ট্রিমে কত নিচ্ছে 24/4 6 মানে 4, 6 আর 4 10, নৌকার গতিবেগ চেয়েছে 6 আর 4 10, তাহলে 6 যুক্ত 4 বাই 2, 10 বাই 2 করলে কত আসবে 5, অপশান বি। নেক্সট, দুটি ট্রেনের গতির অনুপাত, আচ্ছা স্পিড হচ্ছে 5 6, তাহলে টাইম কত হয়ে যাবে 6 আর 5, 5 ঘন্টায় 450 কিমি যাচ্ছে, 450, 5 ঘন্টায় 450 কিমি দূরত্ব হবে, প্রথম ট্রেনের গতি কত? আচ্ছা দ্বিতীয় ট্রেনটি 5 ঘন্টায় 450 কিমি যাচ্ছে, 5 ঘন্টা মানে 90, তাই 6-এর ভ্যালুই 90, সরি 6-এর ভ্যালুই 90, কী করে পেলাম স্যার 450 বাই 5, ঘন্টায় হলে স্পিড সমান সমান আমি কি জানি distance by time, distance by time, তাহলে বলে দিয়েছে 5 90, তাই 6-এর ভ্যালু 90 হলে স্যার 5-এর ভ্যালু তো 75 হবেই sir. Next, x plus 1 by x 1 5 হলে এক্স স্কোয়ার, এক্স এখানে স্যার এক্স স্কোয়ার হবে একটা, ঠিক আছে, তো x square plus 1 by x স্কোয়ারের ভ্যালু কত স্যার 23, আগেও করিয়েছি অঙ্কটা, এটা স্কোয়ার মাইনাস 2 করে দিন স্যার, তাহলেই হয়ে যাবে, তাহলে 5 স্কোয়ার 25 মাইনাস 2 মানে 23। নেক্সট, এ মাইনাস বি সমান 4, তাহলে এ বি সমান 5, তাহলে a square plus b square সমান কত? এ মাইনাস বি সমান কত বলেছে স্যার 4, তাহলে 5 মাইনাস 1 করুন না স্যার, তাহলেই তো 4 হচ্ছে, এ বি এটা, তাহলে দেখুন 4, তাহলে এ বি গুণ করলে হচ্ছে 5, তাহলে এ স্কোয়ার প্লাস 5 স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে 26। নেক্সট, এক্স প্লাস ওয়াই 10, এক্স into Y 21, তবে এক্স মাইনাস ওয়াই কত? স্যার এক্স প্লাস ওয়াই 10 কতভাবে আসে? 6 প্লাস 4, বলবি যে স্যার এইভাবে কী করা হয়, 5 প্লাস 5, 7 প্লাস 3। এবার আমাকে বলুন তো কোনটা গুণ করলে 21 আসছে? 7 আর 3, তাহলে 7 মাইনাস 3 করলে কত হবে 4। Next, a plus b plus c সমান 6, তাহলে 6 কীভাবে আসে স্যার? 6 কীভাবে? তিন রকমভাবে আমাকে 6 আনতে হবে, কীভাবে আসবে স্যার? 2 2 2, আর একটা 3 2 1, আর একটা কিছু আসবে 1 4 1, আর কিছু তো আসবে, মানে সংখ্যাগুলো এরমই আসবে, এইটাকেও হয়তো 3টা পয়েন্ট এলো এইভাবে আসবে, কিন্তু সংখ্যা তো এক থাকবে, তো আরভাবে আসবে না।
এইভাবে 6 আসছে। কিন্তু স্যার স্কোয়ার করে দেখুন তো কোনটা 14 আসছে, এইটাতে আসবে, দেখুন এইটাতে 3 স্কোয়ার মানে 9, 2 স্কোয়ার মানে 4, 9 আর 4 13, 1 স্কোয়ার মানে 1 মানে 14। তাহলে এ বি, এ বি মানে 3 দুগুণে 6, এইভাবে লিখে লিখে করতে হবে স্যার, 3 দুগুণে 6। বিসি, বিসি মানে 2 1 2, সি এ, সি এ মানে 3, তাই 6 আর 2 8 আর 2 11, অপশান এ। নেক্সট, একটি 100 মিটার লম্বা মিনারের পাদদেশ থেকে কিছু দূরে আছে। স্যার এই ট্যান বাই কস, লম্ব বাই ভূমি, এইসব সূত্র বাদ দাও, এইসব সূত্র বাদ দাও। হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুর্দান্ত ট্রিক্স দিয়ে দিচ্ছে এখানে, দুর্দান্ত ট্রিক্স, এবং ডিটেলসে তার ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। কী বলেছে? 100 মিটার লম্বা, তাহলে 100 মিটার, এটা 100 মিটার লম্বা একটি পাদদেশ থেকে কিছু দূরে একটি বিন্দুতে মিনারের শীর্ষের উন্নতি কোণ 45 ডিগ্রি। স্যার এইটা তো 90 ডিগ্রি হবেই, তাই তো স্যার? তাহলে এইটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি হবে স্যার, কারণ ত্রিভুজের তিনটি কোণের যোগফল 45 ডিগ্রি হয়। এর সামনে 1 থাকে, এর সামনে 1, তা 1কে আমি 100 বলেছি স্যার, এর সামনে 1, তাহলে 100, তাহলে 100-র ভ্যালু কত হবে? 1কে যদি আমি 100 বলি তাহলে 1-এর মান কত হবে? 100ই হবে না, এটা হবে অ্যান্সার, তাহলে অপশান বি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখলেন অঙ্ক কীভাবে সেকেন্ডে ওড়াতে হয়, সেকেন্ডে কীভাবে ওড়াতে হয়। তো ম্যাথ কীভাবে সেকেন্ডে ওড়াতে হয় তার জন্য Studyadda দেখিয়ে দিচ্ছি কিন্তু। আর এই যে এই লেখাটা দেখছেন যে আসছে ম্যাথের মৃত্যুবান 3000, হ্যাঁ কথা দিচ্ছি রেলের গ্রুপ ডির আগে, পরীক্ষার আগে 17 তারিখ থেকে তো পরীক্ষা হবে না, আমি আপডেট দিয়ে দেবো কী হচ্ছে, 4 তারিখ কেস আছে, তো 17 তারিখ থেকে আমি যে Group D পরীক্ষা হচ্ছে সেটা হবে না, তার জন্য আমি বলছি যদি 17 তারিখ থেকে হয় তার আগে 3000 ম্যাথের মৃত্যুবান আমি করিয়ে দেবো, এবং অধ্যায়ভিত্তিক ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানান অঙ্কগুলো কেমন সেকেন্ডে ওড়াতে ভালো লাগছে না বড় বড় করবেন। Thank you.